বহরমপুর গোরাবাজার মসজিদে শুক্রবারের জুম্মার নামাজ পড়লেন ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী খ্যাতনামা ক্রিকেটার ইউসুফ পাঠান আজ শুক্রবার বহরমপুর গোরাবাজার বাজারের মসজিদে শুক্রবারের জুম্মার নামাজ পড়লেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বাংলা কথা খুব মুশকিল।
আমরা হিন্দি কথা বলবো।
দাদা, কাজটা, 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 কাজ, কাজ, কাজ।
ইউসুফ জি, ইউসুফ জি। KKR, KKR, KKR.
সমস্ত যে রূপরেখা, নীল নকশা।
আজ আমাদের তো ইসলাম ধর্মে নামাজ হচ্ছে শ্রেষ্ঠ আমাদের উৎসব। তা আমরা প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হয়। আজকে উনি অবশ্যই সেলিব্রেট, উনি এখানকার প্রার্থী হয়েছেন। উনি জুমার নামাজ আমাদের জামাতের সঙ্গে উনি আদায় করলেন। তা আমাদের নিশ্চয়ই অনুভূতি তো ভালোই লাগবে। আমরা একজন নতুন অতিথি, নতুন মেহমানকে পেলাম সঙ্গে নামাজ পড়ার জন্যে, যার জন্যে আমাদের ভালো লাগবে, ভালো লাগারই কথা সবাই।
মানে অন্যান্য সময় কি এত ভিড় হয়?
সবাই না, আমাদের প্রতিনিয়ত মসজিদে এই ভিড় হয়। রাজামিয়া মসজিদে ওপর এবং নিচুতলা ভর্তি, প্রতি শুক্রবারই ভর্তি থাকে।
আজকে একটা আলাদা
অনুভূতি থাকবেই।